কাবার দরজায় আট টুকরো মরমর পাথরের রহস্য কি? পবিত্র কাবা শরীফের দরজার পাশে আটটি মরমর পাথরের টুকরো লাগানো রয়েছে। এর কারণ সম্পর্কে সম্প্রতি একটি রিপোর্টে প্রকাশ করেছে। পবিত্র কাবার দরজার সাথে সম্পর্কিত আট টুকরা পাথরের ইতিহাস সম্পর্কে বলা হয়, যা সম্পর্কে খুব অল্প সংখ্যক মানুষ জানেন। ধারণা করা হয় কমপক্ষে আটশো বছর ধরে লাগানো আছে গাঢ় হলুদ রঙের এ পাথর, যাকে মেরি স্টোন নামে অভিহিত করা হয়। মুয়াজ্জিনদের বক্তব্য অনুযায়ী এই আট টুকরো পাথর আজানখানার কাছে অবস্থিত। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শিক্ষা দিতেন। আজানখানা সাদা রঙের মোজাইক দ্বারা তৈরি আর এর নিচে এই পাথরের অবস্থান। বারোশো তেরো হিজরি থেকে তেরোশো সাতাত্তর হিজরি পর্যন্ত এই পাথরগুলি চুরি হয়ে গিয়েছিল। আজানখানার জায়গা সংকীর্ণ হওয়ায় এখানে শুধুমাত্র একজন ব্যক্তি দাঁড়াতে পারে। এ কারণেই সেখান থেকে পাথরগুলি সরিয়ে কাবার দরজার কিনারার কাছে লাগানো হয়। হারামাইন শরীফাইনের কর্মকর্তা মহিনুদ্দিন আল হাশিমি বলেন, এই পাথর আব্বাসী খলিফা আবু জাফর মনসুর মসজিদ হারামের জন্য দান করেছিলেন। ছয়শো একত্রিশ হিজরিতে মসজিদের মেঝের মেরামতের সময় এই পাথরগুলো দিয়েছিলেন। এই পাথরের নীল অংশের উপর তারিখ লেখা রয়েছে। আল হাশিমি আরো বলেন, এই পাথরের উপর খুবই চমৎকার নকশা ও ফল অলঙ্কিত রয়েছে। আকারে এই পাথর সবগুলি এক নয়, বরং আলাদা আলাদা সাইজের। এর মধ্যে সবচেয়ে বড় পাথরটি দৈর্ঘ্যে তেত্রিশ সেন্টিমিটার আর প্রস্থে একুশ সেন্টিমিটার। নিত্য নতুন এইসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।